Good morning সবাইকে, LS Bengali ব্লগের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি লিপি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার 21শে মার্চ। এখানে মেয়ের বইয়ের ব্যাগ, ইউনিফর্ম সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। মেয়েও উঠে পড়েছে, ও ফ্রেশ হয়ে বসে আছে। স্কুলের টুকিটাকি কাজ আছে, সেগুলো একটু সারছে। আমি ওর পেন্সিলগুলো যেগুলো দেবো স্কুলে সেগুলো শার্প করে দিচ্ছি। আগে আমি শার্পনারটা স্কুলেই দিয়ে দিতাম, তারপরে দেখলাম যেটা মহা বিপদ হয়ে যায়, গোটা পেন্সিল দিয়ে দিচ্ছি আর ফেরত আসছে একটু একটু পেন্সিল। তো তারপর থেকে আমি কী করি, দু তিনটে পেন্সিল দিয়ে দিই, মানে সবগুলো শার্প করে দিই আর শার্পনারটা আর দিই না। তবে মেয়েকে কি বলবো, পেন্সিল শার্প করতে তো আমারও খুব ভালো লাগতো যখন ছোটো ছিলাম তখন। পেন্সিল শার্প করার পর যে কেটে কাটার যে অংশটা থাকে না, গোল গোল হয়ে যায় ফুলের মতো, ওইটা জমানোর জন্য আমি পেন্সিল শার্প করতেই থাকতাম, করতেই থাকতাম। তো দেখো এদিকে মেয়েকে স্নান করানো হয়ে গেছে, ওকে ইউনিফর্ম পরিয়ে দিচ্ছি, এবার ভাতটা খাইয়ে দেবো। স্নানের আগে ওকে আমি ভাত খাওয়াই না, মানে স্নান করে গরম ভাত খেয়ে সঙ্গে সঙ্গে স্নান করতে গেলে অসুবিধা হয়ে যায়। তবে মাঝে মাঝে সেটাও হয়ে যায় তাড়াহুড়োর মধ্যে। মানে কী হয়, অনেক সময় অনেক জিনিস জানা সত্ত্বেও ভুলভাল আমরা করতেই থাকি। তাড়াহুড়োর মধ্যে পরিস্থিতির জন্য সবটা সঠিক জানার পরেও সঠিক যে করতে পারি সেটা হয় না। সে আমার নিজের ক্ষেত্রেই হোক বা মেয়ের ক্ষেত্রেও সেটা অনেক সময় ভুলভাল হয়ে যায়।
মেয়ে চলে গেল স্কুলের ভেতরে, আর প্রতিদিনের মতো এই সময় আমার আজকেও মনটা ভীষণ খারাপ লাগছিল। জানি না ভবিষ্যতে কি করব। এখন মেয়েকে স্কুলে মানে কয়েক ঘন্টার জন্য স্কুলে দিয়ে যাচ্ছে, তাতেই মনটা কেমন খারাপ লাগে। তো সবই অভ্যাস হয়ে যাবে জানি। তো এখন ফিরছি, আর এই সময় কিন্তু আর মন টন খারাপ নেই, এই সময় মানে মন খারাপের ব্যাপারটাই মনে নেই। ভাবছি বাড়ি থেকে অনেক কিছু কাজ করতে হবে। আসলে কালকে আমাদের বাড়িতে একটা পুজো আছে, তার কিছু বাসনপত্র বার করা হয়েছে আর কিছু বাসনপত্র বার করতে হবে। তো সেই সবই ভাবছি আর গিয়ে কী কী বাসন বার করবো আর কী কী কাজ বাকি আছে। এদিকে আকাশটার অবস্থা দেখো আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। কালকে রাতে তো একটু বৃষ্টিও হয়েছে, সকালবেলার দিকেও হালকা হালকা চিপচিপ করে বৃষ্টি হচ্ছিল। তো ওটাই আমি ভাবছি আবার বৃষ্টি না নামে। যদিও বৃষ্টি নামলে কোনো অসুবিধা নেই, কারণ অনুষ্ঠানটা যে পুজোটা হচ্ছে খুবই ছোট করে আর একদম ঘরোয়া করে, সব নিচের লোকজনদের নিয়েই। আসলে যে পুজোটা হচ্ছে সেটা হচ্ছে ওই মায়ের মৃত্যু সময়টাকে ধরে কী সব হয় সেই পুজো, মানে ঠাকুরমশাই বিধান দিয়েছেন যে যে সময় মৃত্যু হয়েছে ওই সময় মৃত্যু হলে দুটো পুজো করলে ভালো হবে সংসারের জন্য। তো সেই কারণে পুজো তো সবসময় ভালোই হয়। তো বাড়িতে এসে প্রথমে বাবাকে খাবারটা দিয়ে দিলাম। আর এখানে আমার হাজব্যান্ড একটু বেরোচ্ছে, ও একটু কল্যাণীতে যাবে, কি একটা কাজ আছে, তো সেই জন্যই যাবে। কালকে বেরোতে পারবে না, এসে আবার পুজোর কিছু বাজারও বাকি রয়েছে সেটাও করবে। আর এখানে অঙ্কুর এসে বসে আছে, আসলে বাবার জন্য কিছু ওষুধ আনবে ও, আর এদিকে ঝুমাকেও আনতে যাবে, কালকে যেহেতু পুজো, ঝুমা আজকেই চলে আসবে। আর আমি এসে বাবাকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিলাম, তারপরে বিছানাটা তুলে নিচ্ছি। এই এক সমস্যা হয়ে যায়, কোনো রকমে বিছানাটা গুটিয়ে রেখে যাই, এসে ভালো করে পরিষ্কার করি। তারপরে ছোটো খাটটাও পরিষ্কার করে নিলাম। তো ওই কাজ করতে করতে মাঝে মাঝে আমি লক্ষ্য করছি যে আমার হাতে শাখা পলাটা রয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। আসলে সবসময় পরে থাকা হয় না, আর আমি ওটাতে বিশ্বাসও করি না যে আমি শাখা পলা পরে থাকলে আমার স্বামীর খুব মঙ্গল হবে আর আমি শাখা পলা খুলে রাখলে আমার স্বামীর অমঙ্গল হবে, এই বিশ্বাসে আমি বিশ্বাসী নই। আমি মনে করি যার যার মঙ্গল তার তার কর্মের উপরই নির্ভর করে। তবে হ্যাঁ, যারা বিশ্বাস করে পড়ে, যেমন আমার মা, কাকিমা বা আমার শাশুড়ি মা, তাদের বিশ্বাসকেও আমি ছোট করতে চাই না। সেটা একান্তই তাদের বিশ্বাস, তারা একটা বিশ্বাস নিয়ে ছোটোবেলা থেকে বড় হয়েছে, সেটা তাদের বিশ্বাস। এবং তাদের বিশ্বাসের কথা মাথায় রেখে আমি আমার হাতের এই অস্থিটা কিন্তু কখনো খুলি না।
তো এই তো গেল একটা দিকের কথা, এই নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়ে যায়। আজকাল তো পোশাক পরিচ্ছদ নিয়ে অনেক তর্ক বিতর্ক চলছে। তো এদিকে দেখো আমি চলে এসেছি মেয়েকে নিতে, মানে এর মধ্যে অনেকটা সময় চলে গেছে। আর এদিকে আকাশের অবস্থাও ভীষণ খারাপ হয়ে গেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়া শুরু হয়ে গেল, মানে বাচ্চাদের ছুটি হলো আর বৃষ্টিটাও শুরু হলো। তো আমার মেয়ের জন্য ওয়েট করছি কখন আসবে, ও আবার ধীরে সুস্থে স্কুল থেকে বেরোয়, মানে বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে মাঝে মাঝে বন্ধুদের সঙ্গে খেলতে খেলতে ওদিকে চলেও যায়, ও ভুলেও যায় যে বাড়ি ফিরতে হবে। তো যাই হোক আজকে চলে এসেছে টাইম মতন। আজকে আবার আমার হাতে ছোট্ট ছাতাটা দেখে তো ও ভীষণ খুশি, মানে এই ছাতাটা কেনার পর থেকে ও আর ব্যবহার করার সুযোগ পায়নি, তো আজকে খুব খুশি, ছাতা মাথায় দিয়ে যেতে পারছে, যদিও একটুখানি রাস্তা, তবুও ও খুব আনন্দ পেয়েছে। তো চলো ফিরতে ফিরতে তোমাদের সঙ্গে ওই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি, ওই যে পোশাক পরিচ্ছদ, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়া পুরো সরগরম। আচ্ছা, যিনি এই কথাটা বলেছেন তাকে নিয়ে কথা বলার কোনো যোগ্যতাই আমার নেই, কিন্তু কথা মানে বড়রা যে সবসময় সঠিক কথা বলে সেরকম নয়, কখনো কখনো তাদের কথার সঙ্গে আমাদের মতবিরোধ চলে, তো সেই মতামতটা আমরা রাখতেই পারি যে সবসময় তারা যেটা বলবেন সেটার সঙ্গে আমাদের একমত হতে হবে, মানে বড়রা, সেরকম নয়। আমরা তো আমাদের বাবা মায়ের সঙ্গেও কথা ধরেও তো অনেক সময় তর্ক করি যে না এটা সঠিক বলনি, মানে আমাদের মতামতটা রাখি। তো এক্ষেত্রেও সেরকমই ব্যাপার, আমরা আমাদের মতামতটা তো রাখতেই পারি। তো উনি যে কথাটা বলেছেন সেটা ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, যে পোশাক আজকাল শাড়ি যেভাবে রাখে লোকজন সেটা ওনার পছন্দই নয়, পছন্দটা যার যার ব্যক্তিগত ব্যাপার। উনি ওনার পছন্দ নিয়ে একটা মতামত রেখেছেন, সেটা উনি রাখতেই পারেন, কিন্তু সেটা বলতে গিয়ে উনি যে কথাটা বলেছেন সেটা আমার বেশ খারাপ লেগেছে। মানে ওনার মতো ব্যক্তিদের কাছ থেকে এই ধরনের কথা আমরা একদমই এক্সপেক্ট করি না। উনি যেটা বলেছেন যে আজকালকার মেয়েরা যেভাবে শাড়ি পরে, মানে শাড়ির আঁচল রাখে, সেইভাবে শাড়ির আঁচল রাখে যারা রাস্তার মেয়েরা, মানে যারা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ায়, মানে ব্যবসা করে, মানে দেহ ব্যবসা করে, উনি সেটাই বোঝাতে চেয়েছেন। মানে আমি যেটা বুঝেছি সেটা আমার বোঝার ভুলও হতে পারে, আর আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো আমি যেটা বুঝেছি তার উপরে বেস করেই। তো এদিকে দেখো আমার হাজব্যান্ড কিন্তু পুজোর বাজারগুলো করে নিয়ে চলে এসেছে, মানে কাজ দেখাতে দেখাতে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে পোশাক পরিচ্ছদ বা কাজকর্ম দেখে আমরা লোকের ভালো না খারাপ সেটা বিচার করতে পারি না। যে খোলামেলা পোশাক পরে সেই মেয়েটা খারাপ, বা যে ছেলেটা চুলটা লাল করে নিয়েছে বা গুটখা খাচ্ছে, আমি ধরে নেবো সেই ছেলেটা খারাপ ছেলে। আমি তো দেখি যে ভদ্রভাবে পোশাক, মানে ভদ্র বাড়ির ছেলে পেলে তার মধ্যেও অনেক খারাপ ছেলে থাকে, বা শাড়ি পরা খুব সুন্দর একদম পরিপাটি হয়ে আছে, ফুল স্লিভ ব্লাউজ পরে, তার মধ্যে অনেক খারাপ মেয়ে থাকে। তাহলে ভালো খারাপটা পোশাক পরিচ্ছদের উপর নির্ভর করে না, মানে ভালো মেয়ে বা খারাপ মেয়ে। তো হ্যাঁ, আমরা বলতে পারি যে দেখার শালীনতার একটা ব্যাপার আছে, সেটা আমরা বলতেই পারি। হ্যাঁ, দেখতে শালীন লাগছে বা অশালীন লাগছে, এই শালীনতা অশালীনতা সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কার কোনটাতে শালীন মনে হবে বা কার কোনটা ভালো লাগবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে সেখানেও আমি বলবো যে সেটা অবশ্যই সমাজে যখন কোথায় চলাফেরা করছি সেই জায়গার উপরে নির্ভর করবে যে আমি কী ধরনের পোশাক পরব, সেটা অবশ্যই একটু মাথায় রাখা উচিত আমাদের প্রত্যেকেরই।
আর একটা কথা উনি বলেছেন যে এইভাবে খোলামেলা পোশাক পরার কারণেই মেয়েদেরকে অনেক সময় অনেক কটু কথা শুনতে হয়। তো এখানেও আমার একটু আপত্তি আছে এই কথাটাতে, মানে আমি সহমত নই। খোলামেলা পোশাক পরার কারণে নয়, মেয়েদের কটু কথা শুনতে হয় কিছু লোকের মানসিকতার জন্যে, মানে যারা বাজে কথা বলে, কটু কথা বলে তাদের মানসিকতার জন্যে। না হলে শাড়ি পোশাক পরে ফুল স্লিভ সালোয়ার কামিজ পরার পরেও, ওড়না নিয়ে চলাফেরা করার পরেও মেয়েদেরকে কিন্তু বাজে কথা শুনতে হয় রাস্তায় চলার সময়। আমরা মেয়েরা আমরা রাস্তাঘাটে চলার সময় এটা প্রত্যেকেই ফেস করেছি। মমতা শঙ্করের প্রতি আমার যথেষ্ট সম্মান শ্রদ্ধা রেখেই আমি বলছি যে এই ধরনের মানসিকতাগুলো বোধহয় আমাদের একটু বদলানো উচিত, যে পোশাক পরিচ্ছদের জন্য মেয়েদের কটু কথা শুনতে হয়। তো দেখো, এত কথা বলতে বলতে আমি কিন্তু পরের দিনে চলে এসেছি আর আমাদের পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছেন। আর এই পুজোতে সমস্ত কিছু ঠাকুরমশাই গুছিয়ে নেবেন, আমরা কোনো কিছুতে হাত দেবো না এবং এই পুজোর প্রসাদও আমরা কেউ খেতে পারবো না, মানে কেউই নিতে পারবে না এই প্রসাদ, সমস্ত প্রসাদ জলে ফেলে দেওয়া হবে। আর আমরা কেউ পুজোতেও বসবো না, মানে আমরা কেউ অঞ্জলিও দেবো না। আর আমাদের কি রান্না হচ্ছে আজকে সেটা বলি। আমাদের রান্না নিরামিষ হচ্ছে, আলু পটলের তরকারি, পনিরের তরকারি আর মটরের ডাল ডাটা দিয়ে, আর তার সঙ্গে চিপস। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, মানে মেনু। আর এখন হচ্ছে সত্যনারায়ণের পাঁচালি পাঠ, তো আর এরপরে হবে চণ্ডী পুজো। তো চলো আগে নারায়ণের পাঁচালি যে পাঠ হচ্ছে তোমাদের একটু শোনাই, তারপরে চণ্ডী পাঠও শোনাবো।
রাজার ভাণ্ডারে যত ধনাদি আছিল, নিশি মধ্যে সাধুর নৌকায় পূর্ণ হইল। জ্বর মুখে শুনি রাজা ধরিয়া লইল, জামাতা শ্বশুরে লয়ে কারায় পুরিল। রাজা দেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র রোদে তারা দোহে প্রাণ পায়। কারাগারে বন্দি তারা থাকে দুইজন, কি কহি দুঃখের কথা না হয়ে বর্ণন। এখানে ভাদুর ভার্যা আর তার সুতা, পতির বিলম্ব দেখি চিত্তে দুঃখ জুতা। সর্বস্ব হইল নষ্ট হইলে দুই সদাগরে, 10 গুণ ধন দিয়া তুষিবে সাদরে। বলিতে বলিতে হইল মোহন মূর্তি, স্বপ্ন হেরি।
নারায়ণ পুজো হয়ে গেছে, এখন চণ্ডী পুজোর জন্য জোগাড় যন্ত্র চলছে। চণ্ডী পুজো করবেন, তারপরে উনি চণ্ডী পাঠও করবেন। আর এখানে দেখো মা বসে আছে। এই ধরনের পুজো পার্বণ হলে বা বাড়িতে লোকজন এসে খাওয়া দাওয়া করলে মা ভীষণভাবে খুশি হতো, আর মা ভীষণ টেনশনও করতো কি হবে, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা হলো। তো এইসব অনেক খুঁটিনাটি কথা মনে পড়ছে, আমরা আলোচনাও করছিলাম সবাই মিলে।
এতে গন্ধপুষ্পং সংঘ্রায় নমঃ। এতে গন্ধপুষ্প ওম ভগবতে সূর্যায় নমঃ। ওম নমো ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজস্বে জগৎ সুপিত্রে সুচয় সুপিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং ওম ভগবতে সূর্যায় নমঃ। ওম জবাকুসুম সংকসং কাশ্যপ্রিং মহদুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ভারতবর্ষ তথা পৃথিবীতে এই চণ্ডীপাঠই আমাদের ভরসা ছিল। আগে বড় বড় মহামারী হতো, কলেরা, যক্ষা, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে তখন এই চণ্ডীপাঠই ভরসা ছিল। সেই এখন আমাদের নানা রকম ভ্যাকসিন বেরিয়েছে। তাই করোনা পিরিয়ডে প্রথম দিকে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টও আমাদের টোটাল ভারতবর্ষের পুরোহিত অ্যাসোসিয়েশনকে বলেছিল, একটা টাইম দিয়েছিল, সকাল 9টা দিয়েছিল টাইমটা। চণ্ডীপাঠের একটা খণ্ড একটা আছে, এর মধ্যে পড়বো আমি, সেটা পাঠ করতে বলেছিলেন, সরকার থেকে ঘোষণা করেছিলেন এবং আমাদের পুরোহিত অ্যাসোসিয়েশন ঘোষণা করেছিল। তা সব মন্দিরে মন্দিরে সব জায়গায় হয়েছিল পাঠটা। এর কারণ হচ্ছে চণ্ডীপাঠে এই যে আমরা যে উনি আমাদের বৌদি যে গত হয়েছেন, এই যে দোষটা পেয়েছেন, সংসারে রোগ শোক তাপ উত্তাপ, সংসারে বিভিন্ন রকম সমস্যা থেকে থাকে, সেই সমস্যা থেকে উদ্ঘাটন হওয়ার জন্য চণ্ডীপাঠ অবশ্যই কর্তব্য।
যাতে না আসে।
চণ্ডীপাঠ 1 নম্বর, 2 নম্বর হতে এই চণ্ডীপাঠের বিকল্প কিছু হতে পারে না। এই জন্য চণ্ডীপাঠের সময় কোনো মন্তব্য, কোনো কথা একদম বলবেন না। মহিষাসুরমিন্নাসী বিধাত্রী বরদে নমো, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, ধূম্র নেত্র বধে দেবী ধর্ম কামার্থ দায়িনী, রূপং দেহি জয়ং দেহি মাতৃরদ্রাই নমস্তস্যৈ নমো নমঃ, জগৎ প্রতিষ্ঠাই দেবকীর্তৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমাইতি শব্দিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চেতনেত্ব বিধীয়তে, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সেন্দ্রাসুরাবহ্নি পুরগমাস্তাম কাত্যায়নীং তুষ্ট পুরিষ্টলম্মা বিকাশী বক্তাস্তু বিকাশিতাশা, দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাত জগত খিলস্য, প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমেশ্বরী দেবী চরাচরস্য, আদরভূতা জগতস্থ মেকা মহিষরূপেণু যত স্থিতাসি, অপাংস্বরূপস্থিতয়া তয়ুদ্দাপাজ্যতে কৃষ্ণমলঙ্গ বীর্যে, তং বৈষ্ণবী শক্তিরনন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সন্মোহিতং দেবী সম।
এখন হচ্ছে আরতি, আরতির পরে হোম হবে। হোম সম্পন্ন হওয়ার পরে, মানে হোম সম্পন্ন হলে আমাদের পুজো সম্পন্ন হবে, আর তারপরে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে জলে ফেলে দিতে হবে। তো এসব চলুক, আর আমি এখন আর তোমাদের সঙ্গে কথা বলতে আসবো না। এই হোম যজ্ঞের ভেতরে দিয়ে আমার ব্লগটা শেষ করব। তোমরা পুরো ব্লগটা দেখো, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে আমার কথা হবে আবার পরের ব্লগে।
খিদা চলে যাচ্ছে।
সর্বেভ্যো দেবেভ্যো স্বাহা। ওম সর্বাভ্যো দেবীভ্যো স্বাহা। ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে স্বাহা। ওম স্ব স্বাহা ভুব স্বাহা স্ব স্বাহা ওম ভুব স্ব স্বাহা।